আচ্ছা, একটা কথা কোনো সময় ভেবেছেন যে নদী প্রবাহিত হয়ে কোথায় যায়? সমুদ্রের কাছে। কোনো সময় নদী কোনো সময় দেখেছেন মরুভূমি রেগিস্তানের দিকে যাচ্ছে? যাচ্ছে না। নদী সবসময় আরও বড় সমুদ্রের কাছে যায়। আপনি একটা জিনিস খেয়াল করেছেন, আপনার বাড়িতে যদি কোনো রিলেটিভ আসে, সে ভালো অর্থশালী কোনো একজন ব্যক্তি, তাকে কিন্তু আপনি দামি গিফট দেবেন, কিন্তু যে ভিখারি তাকে কিন্তু আপনি এক দু টাকা পাঁচ টাকাতেই কুড়ি টাকাতেই সন্তুষ্ট করে দেবেন, তাই কি না? এটা কিন্তু বর্তমান যুগের নিয়ম। অর্থাৎ মেসেজটা কি পাওয়া যাচ্ছে, যেখানে যত বেশি পরিমাণে positivity আছে সেখানে তত বেশি পরিমাণে সব কিছু যায়। যার কাছে জল বেশি আছে তার কাছে জলটাই আসে। সমুদ্রের কাছে প্রচুর পরিমাণে জল আছে, যার জন্য সমুদ্রের কাছে সমস্ত নদী থেকে জল আসে। মরুভূমির কাছে শুকনো গরম হাওয়া আছে, সমস্ত জায়গা থেকে গরম হাওয়া, সমস্ত শুকনো জিনিসটাই কিন্তু মরুভূমি পায়, মরুভূমিতে জল পায় না। যে অর্থশালী ব্যক্তি সে কিন্তু সব দিক থেকে অর্থ পায়। অর্থাৎ আমরা আমাদের ভেতরটাকে যদি আমি গরিব, আমি গরিব, আমার দ্বারা হবে না, আমি জীবনে উন্নতি করতে পারছি না, আমার দ্বারা উন্নতি হবে না, আমার জীবনে সব শেষ, সব শেষ, শেষ শেষ করে সবসময় নিজে নিজেকে নেগেটিভ জায়গায় রেখে দিয়েছেন। আপনি ফিল করছেন আপনি একজন নেগেটিভ পার্সন বা একজন গরিব মানুষ, আপনার দ্বারা কিছু হবে না, আপনি অকর্মা, এরকম ধরনের অনেক কিছু ভাবছেন। যদি এই ভাবনাগুলো সবসময় নিজের মধ্যে রাখেন তো আপনি সারা জীবনে কিন্তু নেগেটিভ জোনে থাকবেন। আপনার কাছে সেগুলো সব কিছু আছে, আপনাকে সেটাকে ফিল করতে হবে। যদি আপনি একজন ভালো অর্থশালী ব্যক্তি, যদি আপনি একজন উদার ব্যক্তি, আপনার কাছে প্রচুর অর্থ আসে, অর্থ আছে, আপনি জীবনে প্রচুর উন্নতি করবেন। এই ইচ্ছাটা যদি আপনি মনের মধ্যে না রাখতে পারেন, এই positivity যদি আপনি না রাখতে পারেন, তো আপনার জীবনে কিন্তু উন্নতি হবে না। এটাকে মেনে চলুন। এটাকে motivation একটা স্পিচ, motivation একটা টিপস আপনাকে আমি বললাম, আপনাকে মোটিভেট করার জন্য। এই motivation যে কথাটা বললাম, আপনি আপনার নিজের জীবনের ক্ষেত্রে অ্যাপ্লাই করে দেখুন, আপনার জন্য ভালো হবে। ত্যাগ করুন, আমার দ্বারা হচ্ছে না, আমার দ্বারা হবে না, আমি গরিব, আমি গরিব, তোমরা বড় লোক, তোমরা গরিব, বা এই যে ধরনের কথাবার্তাগুলো, এগুলো আপনি ত্যাগ করুন, আপনার জীবন কিন্তু সঠিক রাস্তায় এগোবে। নমস্কার, সুস্থ থাকুন। এরকম সুন্দর টিপস পেতে আমার প্রোগ্রাম দেখুন, সাবস্ক্রাইব করুন, ফলো করুন। নমস্কার।